জয় ভীম, জয় মূলনিবাসী। সমস্ত sarjam News শ্রোতাদের উদ্দেশ্যে আজকে আপনাদের সামনে আরেকটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে, আপনারা এতদিন ধরে জেনেছেন যে মাঝি পারগানা গাঁওতা একটা সামাজিক সংগঠন। এই মাঝি পারগানা গাঁওতা সামাজিক সংগঠনের মাধ্যমে দেওচা পাচামি হাটগাছা তেঁতুল বান্দি জুনিয়র হাই স্কুলে 30শে জুন হুল দিবস পালন করার কথা ছিল। তো আপনারা এই খবর ইতিমধ্যে জানেন। তারপরে এখন মাঝি পারগানা গাঁওতা আরেকটা ঘোষণা দিয়েছে যে সেটা মালদা জেলা গাজল ব্লক গোডাং জুনিয়র হাই স্কুল ফুটবল ময়দানে এই 30শে জুন হুল দিবসটা পালন করা হচ্ছে। তো আপনারা যেভাবে দেওচা পাচামিতে যাওয়ার জন্য প্রস্তুতি নিয়েছিলেন, সেইভাবেই প্রস্তুতি নিয়ে গোডাং ফুটবল ময়দানে আপনারা উপস্থিত হবেন। আমরা এখন দেখব যে মাঝি পারগানা গাঁওতার সভাপতি কি বলেছেন।
জয় ভীম, জয় মূলনিবাসী। আমি মোহন মুর্মু, প্রেসিডেন্ট অফ মাঝি পারগানা গাঁওতা। আপনারা জানেন, মাঝি পারগানা গাঁওতার পক্ষ থেকে আগামী 30শে জুন হুল দিবস, মানে সিধু কানু হুল দিবস, বীরভূম দেউচা পাচামি হাটগাছা তেঁতুলবান্দি জুনিয়র হাই স্কুল ময়দানে অনুষ্ঠিত হওয়ার কথা। বিশেষ কারণে উক্ত দিনের প্রোগ্রাম ক্যান্সেল করা হয়েছে। তার পরিবর্তে মালদা জেলার গাজল থানার অন্তর্গত গোডাং জুনিয়র হাই স্কুল ময়দানে অনুষ্ঠিত হচ্ছে। যে সমস্ত মূলনিবাসী সাথীরা সেখানে যাওয়ার মনস্থ করেছিলেন, প্রত্যেকের কাছে আমাদের সংগঠনের পক্ষ থেকে অনুরোধ থাকছে, আপনারা অবশ্যই গাজল গোডাং ফুটবল ময়দানে উপস্থিত হবেন। ধন্যবাদ।